আমি তো শুনতাম সরকার সরকার ছোটবেলা থেকেই এসেছে মানুষ স্পিকার এখন দেখি আওয়ামী ব্যাংকারদের সরকার গণতন্ত্র এই সংবিধানে না গণতন্ত্র হলো মাইন্ডসেটে চিন্তা চেতনায় গণতন্ত্র থাকতে হবে সে গণতন্ত্র আসবে মানুষ স্পিকার আমি আর বেশি সময় নিব না একটা কথা বলি সিম্পল লাইন দ্যাট ইজ দা স্ট্রেট লাইন আপনি জনগণের জন্য কাজ করবেন জনগণকে আপনাকে ভোট দেবে আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই যত উপরে উঠাবেন স্পিকার আমি তো শুনতাম আওয়ামী লীগ সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মাননীয় স্পিকার এখন দেখি আওয়ামী ব্যাংকারদের সরকার এই কথা কই বাবা এই যে রাজনৈতিক বিবেচনার নতুন ব্যাংক মানুষ মাননীয় প্রধানবি অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে কে কত টাকার মালিক তথ্য অধিকার এটা সেটা কিন্তু আমরা পাইনি বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফ নামা থেকে বের করে নিয়ে আরছি সবগুলি বলবো না ফার্মার্স ব্যাংক আমাদের অনারাবল মেম্বার অফ পার্লামেন্ট নাম বললাম না ফার্মার্স ব্যাংক ব্যাংক করতে মানুষ আপনাকে জানাই চারশো কোটি টাকা লাগে চারের পর নয়টা শূন্য এবং একটা ডাইরেক্টরের পঁয়ত্রিশ কোটি টাকা ফার্মার্স ব্যাংক যিনি করলেন ইলেকশনের নামায় উনচল্লিশ লক্ষ টাকার মালিক মেঘনা ব্যাংকে করলেন কোটি বাটি মিলে সাতাইশ লাখ টাকার মালিক ফেডারেল ব্যাংক যিনি করলেন কোটি বাটি মিলিয়ে এক কোটি দেড় কোটি টাকার মালিক দুর্নীতি আমরা করি ইয়া খোদা আমার কথা কি দুর্নীতি অনেকেই করে লুকায় টুকায়া করে কিন্তু অর্থনীতি নিয়ে কথা বলতে হয় স্পিকার আজ থেকে ঠিক এক বছর আগে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম দরবেশ তার মুরুদ্দের কথা শেয়ার মার্কেটের সেই দরবেশের কথা এখন বাচ্চা বাচ্চাও বাংলাদেশে কিন্তু বলতে পারে সেই দরবেশের বিচার হয়নি মানুন স্পিকার এছাড়া আরো যত মুড়িচ ছিল কারোই বিচার হয়নি মানুষ স্পিকার গতবার তো বলে গিয়েছিলাম শেয়ার মার্কেটে জড়িত কারা ছিল এখন সময় এসেছে হালকা করে বলার কিভাবে শেয়ার মার্কেটের ঘটনাটা ঘটানো হলো দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে সিডিবিএল দেখলেই বোঝা যায় জেড ক্যাটাগরি নামে কোন কোন কোম্পানিগুলি তাদের টাকাগুলি বের করে ফেলেছে আমার কাছে এখানে আটটা কোম্পানির নাম আছে যারা এক হাজার আটশো কোটি টাকা উঠিয়েছে এখানে আরো ২৬টা কোম্পানির নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে এখানে আরো আছে যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে মানে স্পিকার সংসদ বা আমাদের গভর্নমেন্ট থেকে সরকার থেকে বড় হলো রেগুলেটর লাগানো হলো এটা লাগানো হলো অনেক কিছুই দেখেছি আমরা পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো এই টিভি ক্যামেরাগুলি যদি এই কালপিতদের বাড়ির সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় গিয়েছে মানুষ স্পিকার

ইনভেস্টমেন্ট ব্যাংক করে ফেলেছে তিনি যে বুঝালেন আগে থেকে অর্থমন্ত্রী যিনি আমি শেয়ার মার্কেট বুঝি না তাদেরকে নিয়ে শুধুমাত্র ওয়ার্ল্ড খুশি করার জন্য চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বড় হলো ব্যাংক মাস্ট উইথড্র দ্য মানি মানে স্পিকার দুইশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে যাত্রীরা নিহত হবে এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক শকুনরা তাদের আশেপাশের কিছু ব্যবসায়ীরা এই শেয়ার মার্কেট থেকে টাকাটা নিয়ে আরম্ভ করলো আমার শেয়ার মার্কেটটা ভেঙে চূর্ণ বিচিন্ন হয়ে গেল এই দরবেশকেই আবার সেই সিটে বসালেন আমার মনে আছে আমি ছিলাম না সংসদে তবে সুরঞ্জিত গুপ্ত বলেছিলেন কি জানি ভূত শোষের মধ্যে ভূত থাকা দরবেশও কিছু করতে পারলো না বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন বলল না কি কিছু টাকা দিবে কোনো প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে মারিও স্পিকার এমনও দেখা গিয়েছে অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ হাউজে এই টাকাটা নিয়ে গেছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় করাপশন এই ইতিহাস হয়ে থাকবে আমি একটা কথা বলতে চাই সরকারের উচিত কোনো আইন পাস করে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কালpritsদের বিচার করা অথবা এমন কোনো আইন করা যা আগামিতে শেয়ার মার্কেটে কেউ কোনো ধরনের এই ধরনের ফাঁস না করতে পারে স্পিকার এক কোটি লোক বাংলাদেশের মানুষের কাছে এই হাতে কয়টা টাকাই তাদের তাদের যাদেরকে আপনি দেখেন মানুষ স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লা করছে তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে আরো অনেক লোক আছে আরো অনেক মা বোনের আছে আরো অনেক মিশনে আমার আর্মি অফিসার আছে আরো অনেক পুলিশের কর্মচারী আছে সরকারি কর্মচারী আছে যারা রাস্তায় লজ্জায় বের হতে পারে না